নমস্কার, আমি ডক্টর প্রাপ্তি ঘোষ। আমি অশোকনগরের ডক্টর প্রাপ্তিস I হসপিটালের রোগী দেখি। আমি ছাড়াও ডক্টর সুজিত ঘড়াই, ভিট্রিওরেটিনাল এবং ফেকো সার্জন, আমাদের হাসপাতালে রোগী দেখেন। আমাদের হাসপাতালে ক্যাশলেস মেডিক্লেমের মাধ্যমে ফেকো সার্জারি এবং রেটিনা সার্জারি হয়। বর্তমানে অত্যাধুনিক ফেকো সার্জারির মাধ্যমে ছানি অপারেশন হয়। এই অপারেশনে অবশ করার জন্য ড্রপ ব্যবহার করা হয়, কোনো রকম ইঞ্জেকশন দেওয়া হয় না। এছাড়া এই অপারেশনে বিন্দুমাত্র রক্তপাত হয় না। অপারেশনের পরের দিন থেকেই রোগী স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারেন। এই প্রকার অপারেশনে নিরানব্বই পয়েন্ট নয় নয় শতাংশ রোগী খুশি হন। অপারেশনের পরে রোগী এক নতুন দৃষ্টিশক্তি ফিরে পান। আমাদের হাসপাতালে ক্যাশলেস মেডিক্লেমের মাধ্যমে ফেকো সার্জারি করে বিদেশি লেন্স বসানো হয়। আমাদের হাসপাতালে যে যে এমপ্যানেলমেন্টগুলো আছে সেগুলি হলো Ericsson, Religare, IFFCO Tokio, Max Bupa, Star Health, Safeway, Star Universal Sompo, Chola Mondodo, Heritage Insurance, I C I C I Lombard, Future Generali Insurance, Oriental United India National, New India, P P N Network. এই সম্বন্ধে বিশদে জানতে হলে সঙ্গে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। নমস্কার।